হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইসে কিছু শাড়ি নিয়ে আপনাদের সামনে। তো এই শাড়িটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে, খুবই সুন্দর শাড়িটা দেখেন। এই যে আঁচলটাও আমি দেখাই দিচ্ছি, এখানে টার্সেল ইউজ করা আছে, খুবই ভালো মানের শাড়ি। দেখেন এদিকে ফুল বডিটা এমন থাকবে, আর কাপড়টা কিন্তু অনেক সফট। তো এই শাড়িটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা পড়বে। খুবই সুন্দর শাড়িটা দেখেন, পিওর কাতানের মধ্যে। এখানে আপনাদেরকে আরেকটা কাতান দেখাচ্ছি, কাতানটা খুব অনেক সুন্দর শাড়িটা দেখেন, অনেক ভালো মানের শাড়ি, একদম পিওর কাতানের মধ্যে। দেখেন শাড়িটা খুব অনেক সুন্দর, আর ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। তো এটার প্রাইসও এক হাজার টাকা পড়বে। ওকে, দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদের, এটার কাতানের মধ্যে গোল্ডেন গোল্ডেন পাড় দেওয়া আছে, অনেক সুন্দর শাড়িটা দেখেন, অনলি এক হাজার টাকা পড়বে, খুবই সুন্দর। আর গুঁড়া তো দেখি, আর সম্পূর্ণ বডিটা এমন থাকে, এটা হলো পেঁয়াজ কালার মধ্যে। এই শাড়িটা যে কোনো এজদের কিন্তু ভালো লাগবে। এখানে আরেকটা শাড়ি দেখাচ্ছি ফিরোজা কালারের মধ্যে, দেখেন শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। তো এটার প্রাইস এক হাজার টাকা পড়বে। দেখো দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ কি কালার, এটা পেঁয়াজি মেরুন কালার। খুলে খুলে দেখাও, ধরে ধরে দেখাও, দেখো না। হ্যাঁ, অনেক সুন্দর শাড়িটা, একদম ইনটেক মাল। এটার প্রাইসও এক হাজার টাকা পড়বে, অনেক সুন্দর। ওকে দেখো, এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে কফি কালার আঁচল। তো এটার প্রাইসও এক হাজার টাকায় পড়বে, পিওর কাতানের মধ্যে। ওকে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, দেখেন শাড়িটা সেলফের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়িটা দেখেন, খুবই সুন্দর। তো এটার প্রাইসও এক হাজার টাকায় পড়বে, রানী গোলাপি কালার। ওকে ধরো, এই হলো জাম কালার, এটা গোল্ডেন এবং ম্যাচিং জরির কাজ করা, পিটানো কাজ করা আছে, দুদিক দিয়ে কিন্তু পার সেম আছে, একদম ইনটেক শাড়িটা দেখেন, এখন খোলা হয় না শাড়িগুলো, একদম ইনটেক শাড়িটা। তো এটার প্রাইসও এক হাজার টাকায় পড়বে, খুবই ভালো মানের শাড়ি। এখন আপনাদেরকে দেখাবো একটা লেমন গোল্ডেন কালার, খুবই সুন্দর শাড়িটা দেখেন, আঁচলটা এমন হবে, অনেক সফট শাড়িটা। তো এটার প্রাইস এক হাজার টাকা পড়বে। এটা হলো জামদানির মধ্যে, এই যে দেখেন অনেক সুন্দর, অল ওভার কাজ করা আছে, অনলি এক হাজার টাকা পড়বে।
তো এই শাড়িটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে, দেখেন শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি। দেখেন শাড়িটা খুবই ভালো মানের শাড়ি। আঁচলটা কোথায়? এটা আঁচল,
হুম আচ্ছা এটা
এটা তো এর ফুল বডিটা এমন হবে। তো এটার প্রাইস এক হাজার টাকা পড়বে। ওকে, এটা হচ্ছে ফিরোজা কালার মধ্যে, দেখেন শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইস এক হাজার টাকা পড়বে। অনেক সুন্দর শাড়িটা। অরেঞ্জটা দাও, এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনেক সুন্দর শাড়িটা। দেখেন আঁচলটা এটা হবে, খুবই সুন্দর। অনলি এক হাজার টাকা পড়বে। এই যে সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে জামদানি কোটার উপরে, অনেক সুন্দর শাড়িটা। তো এটার প্রাইসও এক হাজার টাকা পড়বে, খুবই সুন্দর। ওকে, এটা আরেকটা কালার আছে কফি কালার। এই এখানে আছে সাদা লাল কাতানের মধ্যে, দেখেন অনেক সুন্দর শাড়িটা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই ভালো মানের শাড়ি। আঁচলটাও সুন্দর, ভালো হাতেটা। এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা আছে। অনলি এক হাজার টাকা পড়বে। এটা হচ্ছে জাম কালার, তো এটার প্রাইস এক হাজার টাকা পড়বে। খুবই সুন্দর শাড়িটা, অনলি এক হাজার টাকা পড়বে। এটা হচ্ছে কালো মেরুন কালারের মধ্যে, দেখেন শাড়িটা অনেক সুন্দর শাড়িটা। এই যে এখানে অনেক সফট শাড়িটা, গোল্ডেন এবং এর মধ্যে করা আছে। তো এই শাড়িটার প্রাইসও এক হাজার টাকা পড়বে, খুবই সুন্দর। এটি দেওয়া হয়েছে।
না।
এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, দেখেন কাতানের মধ্যে পেস্ট কালার, পিঙ্ক কালার আঁচল। তো এক হাজার টাকা পড়বে এটা। এই যে এখানে আরো কালার আছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, সেম দুইটা ছেলে দুটো দেওয়া যাবে। এটা লাল মেরুন কালারের মধ্যে কাতানটা, দুদিক দিয়ে পার সেম আছে। দেখেন আমি শাড়িটা দেখা দিচ্ছি, অনলি এক হাজার টাকা পড়বে। খুবই সুন্দর শাড়িটা, এই দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, এই দেখেন পাড়গুলো খুব সুন্দর পাড়, জরির পিটানো কাজ করা, অনেক সুন্দর শাড়িটা। তো এটার প্রাইস এক হাজার টাকা পড়বে, একদম ডিজাইনের শাড়ি। এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে, অল ওভার কাজ করা আছে শাড়িটা, দেখেন খুব সুন্দর শাড়িটা। এর আঁচলটা এটা হবে, অনেক সফট কাতান, পিওর কাতানের মধ্যে এগুলা। তো এটার প্রাইস এক হাজার টাকা পড়বে। এগুলো দাও, দেখো এক এক করে দেখো। তো এটা হচ্ছে পার্পল কালার মধ্যে, দেখেন শাড়িটা। এই যে কুচিতে এটা হবে, এটা যে কোনো এজদের কিন্তু ভালো লাগবে। তসর সিল্কের মধ্যে শাড়িটা, খুব ভালো মানের শাড়ি, এক হাজার টাকা পড়বে। এটা হলুদের জন্য ভালো হবে। দেখেন শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, আঁচলটা এটা হবে আর ফুল বডিটা এমন হবে। অনলি এক হাজার টাকা পড়বে, অনেক সুন্দর শাড়িটা। দেখো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, দেখেন কফি কালার আঁচল, খুব সুন্দর শাড়িটা। তো এই শাড়িটার প্রাইস এক হাজার টাকা পড়বে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখেন শাড়িটা দেখাই দিচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন শাড়িটা, উপরের পাড়ের অংশটা এমন হবে। এই যে দেখেন শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা। তো এটার প্রাইস এক হাজার টাকা পড়বে। ওকে, এটাও আনকমন আছে শাড়িটা, দেখেন। এই যে এই দিক দিয়ে হলো আঁচলটা থাকবে, তো এটা হচ্ছে সম্পূর্ণ বডিতে থাকবে। তো এটার প্রাইস এক হাজার টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে, দেখেন শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইস এক হাজার টাকা পড়বে। ওকে, এটা হচ্ছে maroon colour, maroon coffee, coffee colour আঁচলটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমের শাড়ি কিনে যাবেন। আর তিনোটা সবই কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আরেকটা কথা বলি, আসলে তিনোটা শপে এগুলো থাকবে না, একমাত্র ডিসকাউন্ট শাড়িগুলো আমার সিমের শাড়িতে থাকবে। আপনারা পূর্ণিমা শাড়ির সামনে কিন্তু সিমের শাড়ি। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ধরো সিমের অ্যাড্রেসটা দাও, এদিক এদিকে আনো, কাছে আনো, কাছে আনো। আমার আমার নাম্বার আমি ডিসক্রিপশনে অনলাইন নাম্বার দিয়ে দিব, আপনারা এই অনলাইনে নাম্বারে নিয়ে নিতে হবে। আমার নাম্বারে ফোন দিয়ে কোনো লাভ হবে না, আমি অনলাইনে ইয়ে করি না। আপনারা অনলাইন নাম্বারে আমি দুইটা দিয়ে দিব, একটা এয়ারটেল নাম্বার আর একটা বাংলালিংক নাম্বার, দুইটাতে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে গাউসিয়া মার্কেট এবং নূর ম্যানশনের নিচতলায়, চার বাই বাইশ নূর ম্যানশনের নিচতলায়, গাউসিয়া মার্কেটের নিচতলায় সিমিয়া শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।